আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড় তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে আপনারা পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবো। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা হচ্ছে গিয়ে সাভার নবীনগর,
সাভার নবীনগর। আর গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি পাবনা বেড়া থানা।
পাবনা বেড়াথানা।
জি
তাহলে আপনাকে ঠিকানা পাবনাটাই দিবেন, যেহেতু সাভারে আপনারা থাকেন ওটা হবে না, কিন্তু পাবনাটা দিতে হবে।
হ্যাঁ, পাবনায় যাবে। হ্যাঁ, গাড়িটা যাবে পাবনা বেড়া।
এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
হ্যাঁ,
আপনার এই গাড়িটা যাবে কোথায়?
যাবে পাবনা বেড়াতে।
পাবনা বেড়া।
বেড়া।
আচ্ছা, পাবনা বেড়া থেকে আসছে। তো এই গাড়িটা কত টাকাতে কিনলেন আপনারা?
এই গাড়িটি কিনতে হচ্ছে 1,85,000।
1,85,000।
জি
আচ্ছা, মাত্র 1,85,000 টাকা আমাদের এই নতুন কন্ডিশনে এই ইজি বাইকটা বিক্রি করলাম। তো ভাই গাড়ি কিনে আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, এটা হলো 25/7-এর ব্যাটারি এই গাড়িতে লাগানো আছে, মাত্র 28 দিন ব্যাটারি বয়স। তো আমরা যে গাড়িটা বিক্রি করলাম ভাই, কাগজটা একটু দেখাই, মূলত কোন কাগজ দিয়ে বিক্রি করলাম। এই যে আমাদের গাড়ির কাগজ, এই যে আমাদের তামিম এন্টারপ্রাইজের দ্বিতীয় নাম্বার ভাউচার, এই ভাউচারতে আমরা গাড়িটা বিক্রি করলাম, এই যে লেখা আছে। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের এখান থেকে গাড়ি নিলে, যে কোনো গাড়ি নিয়ে যদি রোডে ঘাটে কোনো প্রবলেম হয় আমাদের কাছে ফোন দিলে আমরা ওই প্রবলেমটা সলভ করে দেবো। যেখানে মানে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি গাড়ি আপনাদেরকে আটকা বলে যে গাড়িটা আমার, তো সেই জায়গায় যদি যাওয়ার লাগে আমি যাব। আচ্ছা, আমি মূলত একটু গাড়িটা দেখাই যে গাড়িটা কোন গাড়িটা বিক্রি করলাম। তো দেখাই, তারপর ভাইয়ের সাথে আমরা আরো কিছু কথা বলবো। এই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, তো এই যে পিছনে ব্যাটারি আছে, এই যে দেখেন পিছনে ব্যাটারি, 25-এর আপডেট মডেলের গাড়ি। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িতে এখন আমাদের স্টিকার লাগাবো একটু পরে। তো ভাই আপনারা যেখানে আসছেন, আপনারা তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না?
জি জি জি।
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এরকম যদি কিছু থাকে তাহলে একটু বলবেন।
না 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 না, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যারা তামিম এন্টারপ্রাইজে যারা গাড়ি নিতে চাচ্ছেন, এখানে সব অল্প মূল্যে ভালো ভালো গাড়ি নিতে পারবেন। এখানে আসলে ভালো গাড়ি পাবেন, নতুন পুরান সব গাড়ি পাবেন।
আমার কাছে কিন্তু ভাই সব ধরনের গাড়ির রেট আছে, আপনার কম দামি বেশি দামি আপনার সব গাড়ি আছে। তো আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। ভাইদের বাজেট একটু বেশি ছিল, ভালো বাজেটে ভালো গাড়ি নিছে। যাদের বাজেট কম, কম বাজেটেও গাড়ি দিতে পারবো, সমস্যা নাই। আর মূলত আপনারা পাবনা থেকে যারা আসবেন আপনারা নির্ভয়ে আসবেন। যদি মনে করেন যে টাকা পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আবার যদি মনে করেন যে না বিকাশের মাধ্যমে লেনদেন করবেন, লেনদেন করতে পারবেন। তো আমার কাছে অল টাইম ধরেন যে 20-30টা গাড়ি সবসময় থাকে। তো আমরা একটু গাড়িগুলো দেখাবো, আমাদের যে গাড়িগুলো আছে এই সিরিয়ালতে ধরে একদম মাথা পর্যন্ত। আমার কিন্তু একটু আগে একটা গাড়ি বিক্রি হয়েছে, একটা নতুন গাড়ি একদম নিউ, ওই গাড়িটা আমরা উঠাই দিছি। তো এখন এই বাদবাকি গাড়িগুলো সব মানে এগুলো আছে, এগুলো আপনারা দাম দর করে কিনতে পারবেন সব ধরনের রেটের। এদিকে মিশুকও আছে আপনারা ছোট বড়। আমি মূলত বিক্রি করার মানে সবসময় চিন্তা ভাবনা করি ছোট বড় দিয়ে সব বিক্রি করার। তো যে যে বাজেট নিয়ে আসবেন সে বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।